26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। এই পরিস্থিতিতে সোমবার কোচবিহার ও আলিপুরদুয়ারে নেতৃত্বকে নিয়ে বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যামাক স্ট্রিটের সেই বৈঠক থেকে উত্তরবঙ্গের দলীয় নেতৃত্বকে বড় বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার সাফ নির্দেশ, আসাম সরকার নোটিশ পাঠালে কেউ গ্রহণ করবেন না, কেউ যাবেন না। এছাড়াও এদিনের এই বৈঠকে সাংগঠনিক বিষয়েও আলোচনা হয় বলে খবর। জানা গিয়েছে, সেখানে ব্লক স্তরে বেশ কিছু রদবদলের পরামর্শ দেওয়া হয়েছে, যা ইতিমধ্যেই অনুমোদনের জন্য পাঠানো হয়েছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের ছয়টা গ্রামীণ ব্লক এবং দুটা টাউন। আমরা সাংগঠনিক ডিসকাশন করেছি এবং পলিটিক্যাল যা ডিসকাশন পলিটিক্যাল যা লড়াই আছে ডেমোক্রেসি পদ্ধতিতে করেছি। আপনারা দেখেন যে পার্লামেন্টে আমরা এনআরসি নিয়ে এবং এসআইআর নিয়ে প্রতিবাদ করতেছি এবং হাউসের বাইরে এবং হাউসের ভিতরে সব জায়গায় হচ্ছে।
এদিনের বৈঠকে আমাদের পাড়া আমাদের কর্মসূচি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। কিভাবে কাজ করা হবে যাতে কেউ নিজের দায়িত্বে গাফিলতি না করেন, সেই বিষয়ে একাধিক নির্দেশ দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক। এবারের লোকসভা ভোটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি নিশীথ প্রামাণিককে পরাস্ত করে প্রায় 38,000 ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আগামী ভোটেও এই ফল ধরে রাখতে মরিয়া তৃণমূল। সেজন্য এখন থেকেই বুথ ভিত্তিক সংগঠনকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছেন অভিষেক। বিশেষ করে এনআরসি, নাগরিকত্ব ইস্যুতে ভোটারদের মন পেতে বাড়তি কৌশলী অবলম্বন করছে শাসক দল। লোকসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন পারফরমেন্সের দিকে। বারে বারে জেলা স্তরের কর্মীদের বলেছিলেন, কাজ না করলে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। 26-এর ভোটের আগেও একই বার্তা দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, এমনই খবর সূত্রের। ব্লক সভাপতি বদলের ক্ষেত্রে পারফরমেন্সকেই প্রাধান্য দেওয়া হবে, বৈঠকে বার্তা অভিষেকের। এদিকে এনআরসি প্রসঙ্গে বিজেপির বিরুদ্ধে রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার কোচবিহার জেলার 19টি স্থানে বিক্ষোভ সভার আয়োজন করা হবে। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.